হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব বর্ডার গাভাস্কর ট্রফির ফোর্থ টেস্টের যে ডে থ্রি ম্যাচটা কাল হয়ে গিয়েছিল, সেখানে কিন্তু নায়ক ছিল বা পুষ্পা স্টাইল যে সেলিব্রেশন করেছিল, যে ইয়াং প্লেয়ারটা সেঞ্চুরি করে, সেটা হচ্ছে আর কেউ না, NITISH KUMAR REDDY। যে NITISH KUMAR REDDY কাল কিন্তু ভারতকে কিন্তু রক্ষা করেছিল, যার ব্যাটিংয়ে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু যার ব্যাটিং নিয়ে কিন্তু মানে ওয়েট করছিল যে NITISH KUMAR REDDY একটা সেঞ্চুরি করবে, তো সেটা কিন্তু কালকে এসে কিন্তু সম্ভব করেছে। তো সেই NITISH KUMAR REDDYর বাবা কাল কিন্তু সেই স্টেডিয়ামে কিন্তু মেলবোর্নে কিন্তু তার ছেলের খেলা দেখছিল। যখন সে সেঞ্চুরি করে, একশো রান যখন করে, তখন কিন্তু তার বাবা কিন্তু ইমোশনালি কেঁদে ফেলে দিয়েছিল। শুধুমাত্র NITISH KUMAR REDDYর বাবা কিন্তু কাঁদেনি, দর্শকেরাও কিন্তু ইমোশনাল হয়ে গিয়েছিল। দর্শকের বাইরে যারা কমেন্ট্রি ছিল, যেখানে রবি শাস্ত্রী ছিল, যেখানে ইরফান পাঠান ছিল, সেখানে কিন্তু রবি শাস্ত্রীও কিন্তু সে কিন্তু কেঁদে ফেলেছিল। তো যখন মিডিয়ারা তার বাবার সামনে ক্যামেরাটা নিয়ে গিয়েছিল, তার বাবা মানে ইমোশনালি ভাবে কিন্তু দুটো ওয়ার্ড কিন্তু ইউজ করেছিল কথা
Last wicket and uh, Mohammed Siraj, uh, very tension, tension. <laughs>
We could see him praying. He was praying.
He was praying indeed. I think all of India, I think every cricket lover around the world would.
করো, যে NITISH KUMAR REDDY ভাই লড়তে জানে, ভারতকে জেতাতে পারে, একাই কিন্তু কাল কিন্তু লড়াই করেছে কিন্তু NITISH KUMAR REDDY। এই ছেলেটার মধ্যে বড় বড় ক্রিকেট এক্সপার্ট বলছে যে এই ছেলেটার মধ্যে দম আছে, এই ছেলেটার মধ্যে ফিউচার আছে, এই ছেলেটা কিন্তু ফিউচারে কিন্তু সুপারস্টার প্লেয়ার বা ভারতকে কিন্তু অনেক দূরে কিন্তু নিয়ে যেতে পারে, সেই এই মধ্যে কিন্তু সেই ট্যালেন্ট কিন্তু আছে কিন্তু NITISH KUMAR REDDY। যে NITISH KUMAR REDDYকে কিন্তু আমরা এক বছর আগে চিনতাম না, আইপিএল থেকে যে NITISH KUMAR REDDYর কিন্তু আমরা চিনেছিলাম, যেখানে গৌতম গম্ভীর বারবারই কিন্তু যখন NITISH KUMAR REDDYকে কিন্তু সুযোগ দিয়েছিল, তখন কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে কিন্তু অনেকেই কন্ট্রোভার্সি করেছিল, আমিও একজন করেছিলাম যে নতুন ছেলেকে বিজিটিটি বর্ডার গাভাস্কর ট্রফিতে কেন সুযোগ দিচ্ছে, কেন টেস্টে তাকে সুযোগ দিচ্ছে, এটা নিয়ে কিন্তু সবাই কিন্তু আমরা কিন্তু বলেছিলাম। তো আজ আমরা প্রমাণ হয়ে গেছিলাম যে গৌতম গম্ভীরের যে চোখটা, যে চোখ দিয়ে ট্যালেন্টটা খুঁজেছিল NITISH KUMAR REDDYর মধ্যে, সেটা কিন্তু তার ভুল ছিল না। আজ কিন্তু সে কিন্তু প্রমাণ করে দিয়েছে যে NITISH KUMAR REDDYর জন্যই কিন্তু বর্ডার গাভাস্কর ট্রফির যে ফোর্থ টেস্টের ডে থ্রিটা আজ এই জায়গায় ভারত দাঁড়িয়ে আছে। নাহলে কিন্তু অস্ট্রেলিয়া ভারত কিন্তু কোল্ড এসে দিয়েছে, কিন্তু অল আউট হয়ে যেত আজ, ঠিক আছে। তো সেই NITISH KUMAR REDDYর বাবা কাল কিন্তু কেঁদে ফেলেছিল, তখন কিন্তু তার বাবার দিকে কিন্তু ক্যামেরাটা নিয়ে গিয়েছিল মিডিয়াটা। তাকে কিন্তু যখন জিজ্ঞাসা করে যে ছেলের পারফরমেন্স নিয়ে যখন ইন্টারভিউ নেয়, তখন কিন্তু NITISH KUMAR REDDY দুটো ওয়ার্ড ইউজ করেছিল, যে টেনশান টেনশান, এই ভিডিওটা শর্ট ক্লিপটা কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে, সেই ভিডিওটা কিন্তু আমি এই ভিডিওয় দিয়ে দেবো, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে কেন টেনশানে ছিল তার বাবা। এই জবাবে সে বলেছিল, যখন NITISH KUMAR REDDY নিরানব্বই রানে ব্যাট করছিল তখন কিন্তু অপোনেন্টে অর্থাৎ অপর দিকে কিন্তু ব্যাট করছিল, কিন্তু নতুন এসেছিল কিন্তু ব্যাট করছিল হচ্ছে মোহাম্মদ সিরাজ। তো মোহাম্মদ সিরাজ যদি সেখানে আউট বা উইকেটটা ছেড়ে মানে আউট হয়ে যেত তাহলে কিন্তু NITISH KUMAR REDDY কিন্তু সেঞ্চুরিটা করতে পারতো না। তো মোহাম্মদ সিরাজকেও কিন্তু তারিফ করতে হবে, কিন্তু এই যে সেঞ্চুরিটা করেছে NITISH KUMAR REDDY, Mohammad সিরাজকেও কিন্তু তারিফ করা দরকার। কারণ যদি মোহাম্মদ সিরাজের উইকেটটা চলে যেত তাহলে কিন্তু আজ কিন্তু NITISH KUMAR REDDY কিন্তু সেঞ্চুরি করতে পারতো না, বা মানে NITISH KUMAR REDDYর কিন্তু একটা মানে মানে খারাপ লাগতো নিজেকে যে এত কিছু করে সেঞ্চুরিটা করতে পারেনি। তো সে মানে সেম তারিফও কিন্তু সিরাজকেও দেওয়া দরকার। সিরাজ কিন্তু সে কিন্তু আর উইকেটটা দেয়নি, সে কিন্তু ধরে রেখে দিয়েছিল এবং NITISH KUMAR REDDY কিন্তু এক নিয়ে কিন্তু সে কিন্তু তার সেঞ্চুরিটা করেছিল, যেটা একটা রেকর্ড করে দিয়েছে। যে ছেলেটাকে আমরা কেউই চিনতাম না সেই ছেলেটাই কিন্তু আজ কিন্তু এই বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার মাঠে কিন্তু একাই কিন্তু লড়াই করছে, যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই কিন্তু তার নিজের ছাপ একটা দেখিয়ে দিয়েছে ভারতকে বা দর্শককে যে সে কিন্তু প্রস্তুত আছে। টেস্ট বলো, ওডিআই বলো, টি টোয়েন্টি তিনটে ফরম্যাটে কিন্তু কন্টিনিউ খেলার জন্য কিন্তু এই NITISH KUMAR REDDY কিন্তু প্রস্তুত আছে। তো এই শর্ট ভিডিওটা আমি একটু এই ভিডিওয়ে অ্যাড করবো, তোমরা দেখে নেবে যে একটা বাবা কতটা ইমোশনাল হলে আনন্দে সে নিজেই মানে কাঁদতে বাধ্য হয়। বড় বড় ক্রিকেট এক্সপার্ট বলছে যদি ক্রিকেটার তৈরি করতে হয় তা NITISH KUMAR REDDYর মতন ক্রিকেটার তৈরি করো, যার মধ্যে লড়াকু ভাব আছে, যার মধ্যে সাহস আছে, সেই ছেলেটা হলো আজ NITISH KUMAR REDDY। তো ভারত কিন্তু ফোর্থ টেস্টের যে মেলবোর্নে যে টেস্টটা হচ্ছে বিজিটিটা কিন্তু জেতার সম্ভাবনা কিন্তু এইট্টি পার্সেন্ট, আর যদি জেতে সেটা হচ্ছে একমাত্র ওয়াশিংটন সুন্দর আর কিন্তু NITISH KUMAR REDDY, যে নায়ক NITISH KUMAR REDDY যে পুষ্পা স্টাইলে যে সেলিব্রেশনটা করেছিল ভাই, এটা কোনোদিন আমরা ভুলতে পারবো না ক্রিকেট ইতিহাসে। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলো করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যাবতীয় ক্রিকেট স্পোর্টের যাবতীয় আপডেট নিউজ সব কিন্তু এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। তো এখানে শেষ করলাম, বাই।